প্রিয় বন্ধুরা, বিষয়টি বুঝে নেবেন, যারা মোবাইলের মাধ্যমে দোতারা টিউনিং করতে চান তারা এই ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন, হয়তো একজনে আরেকজনের কাছে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখে নেবেন, আমি হাতে কলমে আপনাদের দেখাবার জন্য চেষ্টা করব। যেখানে দোতারার চারটি তার, চারটি তার টিউনিং করার ক্ষেত্রে অনেকেরই অনেক সমস্যা হয়ে থাকে। তো এরকম একটি মোবাইল যদি আপনার কাছে থেকে থাকে তো অবশ্যই করে আপনি দোতারা টিউনিং করতে পারবেন। তো দেখে নেবেন, স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, একের পর এক দেখে নেবেন। শুরুতে কি করবেন, প্লে স্টোরে যাবেন, এরকম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন এস ডব্লিউ এ আর স্বর, এবারে meter M E T E R meter search করবেন। এখানে হয়তো অনেকগুলো চলে আসবে, দেখেন অনেক কিছুই চলে আসবে। আপনাদের কোন অ্যাপসটি ডাউনলোড করতে হবে দেখে নেবেন। এখানে এই তো স্বর মিটার, এটা হলুদ বর্ণের যেটা হিন্দিতে লেখা রয়েছে সা, এটা আপনারা ওপেনিং করবেন। দেখেন আমার ডাউনলোড করা রয়েছে, আমি শুধু ওপেন করে নেব। দেখুন এরকম চলে আসবে। তো এরকম চলে আসলে হয়তো শুরুতে কিছুই বুঝতে পারবেন না। তো এক্ষেত্রে বোঝার ক্ষেত্রে কি করবেন, যে যদি আপনি পুরুষ হয়ে থাকেন, পুরুষ মানুষের জন্য বিষয়টি নির্ধারণ করবেন যে ডি হ্যাশ, দেখে নেবেন এখানে ডি হ্যাশ, এখানে দেখে নেবেন ডি হ্যাশ, এটা আমাদের পুরুষের গলা, মানে সচরাচর পুরুষের গলা হয়ে থাকে ডি ডি হ্যাশ। আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার হবে সি, এখানে সি, সি স্কেল, হয়তো সি শার্প মানে সি হ্যাশ। তো আমরা পুরুষ হিসেবে টিউনিং করব ডি হ্যাশ, ডি হ্যাশে রাখলাম। তো এবারে কি করণীয়, এই তারগুলো আমরা মাপবো, কি হিসাবে মাপবো? যেমন এই একটি তার আমি টেনেছি, এটা একটা, এটার আওয়াজ একরকম, এটার আওয়াজ একরকম, এটার আওয়াজ একরকম। তো বুঝতে পারলেন যে আমাদের তারগুলোর শ্বাস, মানে যদি আমরা এই তারগুলো টানি একরকমের টানলে হবে না, এক একটি তার এক এক রকমভাবে টানতে হবে। তো সেগুলোর আবার আমাদের মাপ জানতে হবে যে আমরা কোন মাপে টানবো। টানবো তো আমরা এক একটি তার এক একভাবে, কিন্তু কীভাবে টানবো? তো যেমন আমার এখন মুখস্থ হয়ে গেছে যে এই তারটি যদি আমি এভাবে আঘাত করি, টুকা দিই, সেক্ষেত্রে দেখবেন যে এই কার চিহ্ন কোথায় গিয়ে দাঁড়ায়, বিষয়টি খেয়াল করবেন। আর এখানে যে লেখাগুলো উঠবে অক্টিভ, সেই অক্টিভ হিসেবে আমি চিনাক্তকরণ করে রাখি। যেমন এটাতে টুকা দিয়েছি, দেখেন পা পা, এখানে দেখেন অক্টিভে আসছে ফোরটি ওয়ান। তো এই তারে আমরা কত পেলাম, ফোরটি ওয়ান। আবারও দেখে নেবেন যে এই তারে টুকা দেওয়ার পরে আমাদের হতে হবে ফোরটি ওয়ান। এই তো দেখে নেবেন, এখানে দেখে নেবেন ফোরটি ওয়ান হতে হবে। এভাবে এভাবে আপনারাও চেক করবেন। তো আমরা এই তারের মাপ লিখলাম এখানে অক্টিভ অক্টিভ কত পেলাম? ফোরটি ওয়ান, আমরা ফোরটি ওয়ান লিখে রাখলাম। আচ্ছা, তো আমাদের বাদ বাকি আরও রয়েছে তিনটি তার। তো মাঝের দুইটি তার এখানে দেখে নেবেন যে এখানে সংযোগ রয়েছে। এই দুইটি তার একই মাপে আমরা টানবো, এই তারটি যত মাপে টানবো এই তারটি একই মাপেই টানবো। তো দেখুন মানে আমাদের এই তার দুইটিকে বলা হয় যুগল তার, যুগল মানে একই রকমের, ঠিক আছে। তো আপনারা এভাবে টেনে নেবেন। আরও এই তারের বিষয়ে আরও আলোচনা রয়েছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শুধু থুলমূল হিসাবে বুঝে নেবেন। এই মাঝের দুইটি তার একই মাপে টানবো। তো আমি টেনেছি, কোন অক্টিভে রয়েছে এটা খেয়াল করবেন, টুকা দিব দেখে নেবেন। ফোরটি ফাইভ এখানে উঠবে কত? ফোরটি ফাইভ। আপনাকেও করে করে নিতে হবে ফোরটি ফাইভ। যদি কম বেশি করতে হয় কম বেশি করতে হবে। এখানে দোতরার কীগুলো রয়েছে, হয়তো কান বলেন কেউ, তো এই কানগুলো টেনে আপনারা মাপগুলো নিতে পারবেন, দেখে নেবেন। ফোরটি ফাইভ। তো মাঝের তারে টুকা দিয়ে আমরা কত পেলাম? ফোরটি ফাইভ। এটাতে ছিল ফোরটি ওয়ান, মাঝের তারে পেলাম আমরা ফোরটি ফাইভ। তো আপনাদেরও এভাবে চিনাক্তকরণ করে নিতে হবে যে আমরা যে তারগুলো যে এই তারগুলো যে টানবো কত মাপে টানবো। তো এটা হতে হবে ফোরটি ওয়ান, মাঝের দুটো হতে হবে ফোরটি ফাইভ। এবারে এই একটি তার রয়েছে, দেখে নেবেন, এই একটি পাতলা তার। তো এই তারটি এখন কত মাপে থাকতে হবে এই বিষয়টি দেখে নেবেন। এখানে দেখে নেবেন ফোরটি নাইন। তো আপনি যখন টানবেন এই তারটি ফোরটি নাইন হতে হবে, দেখে নেবেন ফোরটি নাইন। তো আমরা লিখে নিলাম এখানে ফোরটি নাইন। তো আমাদের তার এটা একটা তার, এটা দোতরাতে দেখে নেবেন। এবারে পরবর্তী ফোরটি ফাইভ, মাঝের দুটো তার, মাঝের এখানে দুটো রয়েছে, দেখে নেবেন। আবার এখানে ফোরটি নাইন, এটা ফোরটি নাইন হিসাবে টেনে নিয়েছি। এখানে বোঝার কি বিষয়, কম বেশি করতে পারবেন। যেমন এটা দেখতেছেন ফোরটি ওয়ান হচ্ছে, তো আমি এবার একটু ঢিলা দিয়ে দেখব, একটু ঢিলা দিয়ে দেখব যে কি পরিবর্তন ঘটে, তবে আপনি বুঝতে পারবেন। এবার দেখুন ফোরটি আসছে, তো আমাদের ফোরটি হলে হবে না, আমরা সেই ফোরটি ওয়ান অবধি টেনে নেব। তো আমি আমি টানবো, দেখবেন হয়তো এক হাতে একটু অসুবিধা হচ্ছে, বুঝে নেবেন সহজেই। এবারে হচ্ছে ফোরটি ওয়ান, টেনে দিয়েছি, দেখুন ফোরটি ওয়ান, ফোরটি ফাইভ, এটা ফোরটি নাইন, এটা হতে হবে ফোরটি ওয়ান, ফোরটি ফাইভ, মাঝের দুটো, শেষেরটা হতে হবে ফোরটি নাইন। তো এটা আপনি স্বর মিটার দেখে, ক্রমিক সংখ্যা দেখে এই হিসাবে মাপে আপনি টিউনিং করতে পারবেন। তো যখন টিউনিং করতে পারবেন তখন বাদ বাকি সারেগামার বিষয়গুলো আসবে। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব। তো শুরুতে আপনারা টিউনিং করা বিষয়টি জেনে নেন।